বন্ধুরা আমার জন্য কি এনেছে, কি গিফট এনেছে আমাকে দেখাও সোনা। আমার সোনা আমার জন্য কি গিফট এনেছে দেখাও, একটু খুলে দেখাও কি গিফট, সবাইকে দেখাও।
এই দেখো,
কি এটা? ও ওয়াও, লজেন্স, দারুণ দারুণ। আর কি এনেছো? আর একটা এই বক্সটাতে কি আছে দেখো।
দেখো এটা বেরাতে তো।
আচ্ছা দিচ্ছি, আগে এটা খোলো, এটাতে কি আছে খোলো।
এই দেখো,
ওয়াও, গাড়ির চাকা রয়েছে, খুব মজা হবে, খেলা করবো আমরা দুজনে মিলে, ঠিক আছে?
এটা দাদা,
ও এটা দিতেই হবে, আচ্ছা নাও, এটা পড়ে গেছিল।
হ্যাঁ, এ
তো দেখো খুব মজা পেয়েছে ও, আমার জন্য নাকি এগুলো গিফট এনেছে। বলছিল মা তোমার জন্য আমি একটা গিফট এনেছি প্যাকেট করে, তবে দেখো। তা আমি ভাবলাম চলো আমার জন্য গিফট এনেছে তো তোমাদের সবার সঙ্গেই শেয়ার করা যাক যে আমার সোনা আমার জন্য কি গিফট এনেছে। আর বলো তো আমার সোনাটাকে পিঙ্ক কালারের জামা পরে এখন ছেলে না মেয়ে মনে হচ্ছে, সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।
কাজ আছে।
আর এই দেখো লরিগুলো যাচ্ছে, আর আমার ছেলে বারবার খালি যেতে বলছে, তো ওর কথা শুনে কি লরি যাবে? লরি তো লরির সময় হলে বা রাস্তা ফাঁকা হলেই যাবে, কিন্তু ওকে সেটা বোঝাবে কে? ও তো ওর মতোই ব্যস্ত, তাই না? আর এই দেখো গাড়ি যাচ্ছে, হয়তো কোনো কারণবশত এখানে কোনো কিছু আছে আমার দোকানে এখানে, তো ওরা সব চাঁদা তুলছে, যার জন্য এত গাড়ির শব্দ বা গাড়িগুলো আটকে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, ঘ্যার ঘ্যার শব্দ, এগুলো ভালো লাগে না গাড়ির শব্দ আর শুনতে। আর অনেকদিন পর দোকানে আসলাম, কারণ কি আমার শাশুড়ি মায়ের শরীরটা খুবই খারাপ, তো দিনে তেমন দোকান খোলা হচ্ছে না। আর সন্ধ্যেবেলা একটু অনেকদিন পর আসলাম, আজকে ডিসেম্বরের 2 তারিখ হয়ে গেছে, যার মানে ডিসেম্বরের 1 তারিখে খুলতে পারিনি। আর ওই সোনাকে নিয়ে খেলা করতে করতে সময়টা কেটে যাচ্ছে, কিন্তু মন টেকে না দোকানে একবার না আসলেও, যেহেতু ভাড়া দিয়ে দোকানটাকে চালাতে হয়, তো ভাড়ার টাকা না উঠলে কষ্ট হয়ে যায়।
এই দেখো মা, তোর জন্য গিফট এনেছি। মা, তোর জন্য গিফট এনেছি এই বাজার মধ্যে।
ওয়াও, আমার জন্য গিফট এনেছে,
এই দেখো গাছ টাকা
ইয়ে গাড়ির চাকা। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।
গাড়ি।
আর আমার সোনাকে নিয়ে ছোট ছোট ভিডিওগুলো তোমরা দেখো, আর পুরো ভিডিওটা দেখো প্লিজ।
এই দেখো এটা
আমার খুবই কষ্ট হচ্ছে তোমরা আমার পুরো ভিডিওটা দেখছো না বলে।
এটা ক্যান্ডি। দেখো কি মজা না।
আর তোমরা একটু আমাকে সহযোগিতা করলে প্লিজ আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। আর ওয়াচ টাইমটা পূর্ণ হলে আমি সত্যি আমার চলতে অসুবিধা একটু হচ্ছে, তো যার জন্য তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট যে তোমরা আমার পুরো ভিডিওগুলো দেখো। আমার সোনাকে নিয়ে বেশিরভাগ ভিডিও রয়েছে, আমারও রয়েছে, তারপরেও বলবো একটু পুরো ভিডিওগুলো দেখো। জানি তেমন ভালো হয় না, এবার ভালো না হলেও আমি করার চেষ্টা করছি, কারণ কি এত চঞ্চল বাচ্চা তোমরা নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখে থাকো তারা দেখেছো আমার ছেলে কত দুরন্ত। তো আর যারা দেখোনি তারা দেখে নিও চ্যানেলে গিয়ে যে আমার ছেলেটা কি দুরন্ত। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা।